بسم الله الرحمن الرحيم. حامدا ومصليا ومسلما، أما بعد. দূরে কাছে, দেশে প্রবাসে যে যেখানে আছেন, সকলের প্রতি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলের প্রতি মুবারকবাদ, শুভেচ্ছা। আপনাদের সামনে হাজির হয়েছি সমসাময়িক কয়েকটি জরুরি বিষয় নিয়ে, যেগুলো নিয়ে গোটা জাতি মর্মাহত। বড় দুঃখের বিষয়, পরিতাপের সাথে বলতে হচ্ছে, মসজিদের ইমাম বা খতিব মিম্বরে দাঁড়িয়ে অথবা মসজিদে ইমামতি এবং খেতাবতের দায়িত্ববান হয়ে আফদালুর রসুল, ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, রহমতুল্লিল আলামিন, শফিউল মুজনবিন, সকল নবীগণের মধ্যে শ্রেষ্ঠতম রসুল হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সাধারণ শব্দ, পিয়নের মতো একটি অতি সাধারণ শব্দ ব্যবহার করতে লজ্জাবোধ করছে না, বিবেক বাধা দিচ্ছে না, ঈমান বাধা দিচ্ছে না। এরকম ইমাম খতিব ইমামতি করার জন্য মোটেই যোগ্য ব্যক্তি নয়। ইমামতি, খেতাবত এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রদত্ত অনেক বড় আমানত। সুতরাং ইমামতির মতো, খেতাবতের মতো একটা গুরুত্বপূর্ণ দায়িত্ববান, দায়িত্বশীল হয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিম্বরে দাঁড়িয়ে নবীকুল সরদার সৈয়দুল মুরসালিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে এই ধরনের সাধারণ শব্দ প্রয়োগ করতে যার বিবেক বাধা দেয় না, সে কত বড় নির্লজ্জ হতে পারে, সে কত বড় বেশরম হতে পারে, কত বড় অপরাধী হতে পারে, এটা সবাইকে বোঝা দরকার, জানা দরকার। অথচ সত্যিকার একজন ইমানদার, একেবারে কুলি মজুর হলো, অশিক্ষিত মুরুক্ষ মুসল হলো, আল্লাহ রসুলের শানে, নবী পয়গাম্বরগণের শানে, আল্লাহর বন্ধুদের শানে, আহলে বাইত রসুল, সাহাবায়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে জররা পরিমাণ গুস্তাখি বিয়াদবি করতে তার ইমান তাকে বাধা দেয়, তার বিবেক তাকে বাধা দেয়। আর অথচ একজন ইমাম হয়ে, খতিব হয়ে, কোরআন সুন্নার জ্ঞানে জ্ঞানী দাবি করে অতি সাধারণ তুচ্ছ শব্দ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে প্রয়োগ করা, ব্যবহার করা কত বড় জঘন্যতম বেয়াদবি অপরাধ। এতটুকু জ্ঞান যার কাছে নাই তাকে ইমাম বানানো, খেতাবতের মতো গুরু দায়িত্ব, খেতাবতের মতো গুরু দায়িত্ব তার উপর অর্পণ করা, এটা মুসলিম সমাজের জন্য হারাম, জঘন্যতম অপরাধ। অথচ হানাফি, শাফেঈ, মালিকি, হাম্বলি চারো মজাবের হক্কানি ইমাম এবং উলামা ইকরামের মতে সবাই ঐক্যমত পোষণ করেছেন, এটা ইজমায়ে উম্মত যে মান ইস্তাখাফা বিজানাবিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহুয়া মারদুদ কাফিরুন মালউনুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া লাম ইউস্তাতাব। অনেকেই ফিকহ ফতোয়ার কিতাবের মধ্যে আরো এসেছে দমুহু হালাল ওয়ালাম ইউস্তাতাব, যে জেনে শুনে ইচ্ছাকৃতভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে ইস্তিগফার করবে, সামান্যতম বেয়াদবি করবে, একেবারে সাধারণ শব্দ প্রয়োগ করবে, সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে তুচ্ছ তাচ্ছিল্য করবে, একেবারে সামান্যতম হোক, সে বেঈমান হয়ে যাবে, কাফের হয়ে যাবে, মালউন এবং অভিশপ্ত হয়ে যাবে।
মালউনুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া আখিরাতে অভিশপ্ত হয়ে যাবে। ওয়ালাম ইউস্তাতাব, তার তওবা আল্লাহর দরবারে কবুল হবে না। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বেয়াদবি, অন্যান্য নবীগণের শানে বেয়াদবি, এটা এত বড় মারাত্মক অপরাধ। জিন্দেগির সমস্ত আমল, নেক আমল, নামাজ, রোজা, হজ, যাকাত বরবাদ হয়ে যায়। এমনকি ঈমান, যেটা ইমানদারের, মুসলমানের সর্বশ্রেষ্ঠ সম্পদ, ঈমান পর্যন্ত ধ্বংস হয়ে যায়। এই জন্য সূরা হুজরাত 26 পারার মধ্যে আল্লাহ জাল্লা শানুহু স্পষ্ট ভাষায় ঘোষণা দিয়েছেন, ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম বা'দা আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। অর্থাৎ তোমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে চিৎকার করে কথা বলো না। এই আয়াতের ব্যাখ্যায় অন্যান্য মুফাসসিরিনগণ বলেছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে সাধারণ শব্দ যা তোমরা একে অপরের জন্য ব্যবহার করে থাকো, এই জাতীয় সাধারণ শব্দ ব্যবহার করবে না, বরং সর্বোচ্চ উপাধি, সর্বোচ্চ সম্মানী শব্দ আল্লাহর পেয়ারা রসুলের শানে প্রয়োগ করতে হবে। আমরা যেভাবে একজন আরেকজনের সাথে, বন্ধু বান্ধবের সাথে সাধারণ শব্দ ব্যবহার করে থাকি, এই জাতীয় শব্দ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং অন্যান্য নবীগণের শানে ব্যবহার করা, প্রয়োগ করা হারাম, বেয়াদবি, বেঈমানি, কুফরি। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেছেন, তোমাদের আমল, জীবনের সমস্ত সৎকর্ম, ঈমান আমল, নামাজ, রোজা ধ্বংস হয়ে যাবে, তোমরা টেরও পাবে না, টেরও করতে পারবে না। কোরআনে পাকে সূরা হুজরাত, সূরা নূর সহ সূরা মুহাম্মদ, অনেক সূরা আয়াতের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বিশ্ববাসীকে, ঈমানদার নরনারীকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান, মান, মর্যাদা সম্পর্কে অভিহিত করেছেন। কিভাবে নবীগণের প্রতি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সর্বোচ্চ সম্মান প্রদর্শন করা হবে, সে সম্পর্কে আল্লাহ তাবারক ওয়া তাআলা বিস্তারিত আলোচনা করেছেন। সুতরাং যারা বিশেষ করে ইমাম, খতিব, আলিম দাবি করে, কোরআন সুন্নাহর জ্ঞানে জ্ঞানী দাবি করে, এই জাতীয় সাধারণ শব্দ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে প্রয়োগ করবে, এটা রাষ্ট্রের উপর দায়িত্ব। যে সময় যেই সরকার থাকে, তাদের উপর অবশ্যই পরম দায়িত্ব এদেরকে বন্দি করে কাঠগড়ায় হাজির করে সর্বোচ্চ শাস্তি প্রয়োগ করা, যাতে আর কেউ এই জাতীয় সাধারণ শব্দ ব্যবহার করতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং নবীগণের শানে, সাহাবায়ে কেরাম, আহলে বাইতে রসুলের শানে তুচ্ছ তাচ্ছিল্য করতে দুঃসাহস না করে। আর এদের শাস্তি হলো অন্যান্য নবীগণ এবং আমাদের প্রিয় নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে সামান্যতম গুস্তাখি করল, ইসলামী শরীয়তের আলোকে তার শাস্তি হলো ওয়াজিবুল কতল, দমুহু হালাল, তার রক্ত হালাল, রক্ত বৈধ। তাকে অবশ্যই রাষ্ট্রীয়ভাবে তাকে বন্দি করে তাকে হত্যা করতে হবে, তার এই সর্বোচ্চ শাস্তি প্রয়োগ করতে হবে। এটা রাষ্ট্রের উপর পরম দায়িত্ব। আর আমাদের আলহামদুলিল্লাহ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ হলো সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ। শতকরা 85-90 জন যেখানে মুসলমান, সেখানে যদি নবী ওয়ালির শানে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে, সাহাবায়ে কেরাম আহলে বাইতের শানে এই জাতীয় বেয়াদবি কোনোদিন, কোনো সময়ে, কোনো কালে এটা সহ্য করা যাবে না, এটা গ্রহণীয় হবে না। এটা রাষ্ট্রের উপর, সরকারের উপর পরম দায়িত্ব তাদেরকে সর্বোচ্চ শাস্তি প্রয়োগ করা, যাতে সর্বস্তরের মুসলমান এ ব্যাপারে হুঁশিয়ার হয়ে যায়, সজাগ হয়ে যায়। সাথে সাথে বর্তমান যেই তত্ত্বাবধায়ক সরকারের সময়ে চতুর্দিকে যে খুনাখুনি, রক্তপাত, সন্ত্রাসীদের যেভাবে কর্মকাণ্ড দেখা যাচ্ছে, একজন নিরীহ ইমাম গাজীপুরের মৌলানা রইসুদ্দিন সহ গত কয়েকদিন আগে ঢাকায় একজন ব্যবসায়ীকে যেইভাবে হত্যা করা হলো, খুন করা হলো, চট্টগ্রামের রাউজানে যেভাবে একের পর এক মায়ের বুক খালি হয়ে যাচ্ছে, যুবতী স্ত্রী বিধবা হয়ে যাচ্ছে, ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে এতিম বাচ্চারা পিতৃহীন এতিম হয়ে পড়ছে, চতুর্দিকে যে অবস্থা, সাধারণ জনগণের অন্তরে ভয় সৃষ্টি হচ্ছে, আতঙ্ক বিরাজ করছে যে এটা তো যেভাবে সন্ত্রাসীদের রাজত্ব কায়েম হচ্ছে, আল্লাহ না করুক যদি এই মুহূর্তে বর্তমান সরকারের যারা দায়িত্বশীল, বিশেষ করে যারা সামরিক, পুলিশ, র্যাব, যাদের হাতে রয়েছে প্রশাসন, এরা যদি ভালোভাবে সন্ত্রাসীদেরকে দমন না করে, সত্যিকার যারা মানুষকে, নিরীহ মানুষকে খুন করছে, হ্যাঁ, একজন অপরাধীকেও খুন করার ক্ষমতা সাধারণ জনগণের কাছে নাই। হ্যাঁ, তাকে রাষ্ট্রীয়ভাবে বন্দী করা হবে। এ ব্যাপারে অবশ্যই যথাযথ তদন্ত সাপেক্ষে দোষী সাব্যস্ত হলে তারপর আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাকে সর্বোচ্চ শাস্তি প্রয়োগ করতে হবে। কিন্তু যেভাবে বর্তমানে যেভাবে মব সৃষ্টি করে নিরীহ জনগণকে সামান্য তুচ্ছ তাচ্ছিল্য বিষয়ে একে অপরকে খুন করে দিচ্ছে, প্রতিহিংসার কারণে, অপরাজনীতির কারণে, বিভিন্ন চাঁদাবাজির কারণে, জায়গা জমিন দখলের কারণে, মাস্তানির কারণে, এগুলাকে রাষ্ট্রের উপর পরম দায়িত্ব, প্রশাসনিক দায়িত্বে যারা রয়েছেন, আইনি শাসন প্রয়োগ করার ক্ষমতা যাদের হাতে ন্যস্ত, তাদেরকে এটা অবশ্যই যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে হবে। নতুবা আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, যেই বাংলাদেশের চতুর্দিকে আল্লাহর ওলিরা শুয়ে আছে, যেই বাংলাদেশে ইসলাম প্রচারিত হয়েছে আউলিয়া ইকরামের মাধ্যমে, শাহজালাল 360 ওলি, সুলতানুল আরেফিন বায়েজিদ বুস্তামি, চট্টগ্রামের শাহে আমানত কুতুবুল আকতাব, এইভাবে হযরত কেবলা শাহ আহমদুল্লাহ গাউসুল আজম মাইজভান্ডারী, যেই চট্টগ্রাম, যেই বাংলাদেশের জমিন হাজার হাজার অসংখ্য আল্লাহর ওলিদের পদধূলিতে ধন্য, কুতুবুল আউলিয়া সৈয়দ আহমদ শাহ সিরিকোটি আলাইহির রহমা, গাউসুল জামান মুর্শিদুনা খাজা তৈয়ব শাহ সাহেব কেবলা কুদ্দিসা সিররুহুল আজিজ সহ অসংখ্য ওলিদের পদধূলিতে ধন্য এই বাংলার জমিন, এই বাংলাদেশ, যেটাকে আল্লাহর ওলিদের শহর এবং দেশ বলা হয়। সুতরাং আল্লাহর ওলিদের এই পবিত্র দেশে এভাবে খুন খারাপি, যেখানে আইনের কোনো শাসন দেখা যাচ্ছে না, আইনকে তোয়াক্কা করা হচ্ছে না, এত বড় একটা জঘন্যতম অপরাধ হয়ে গেল। সাধারণ ইমাম রইসুদ্দিনকে যেভাবে হত্যা করা হলো, সত্যিকার দোষীদেরকে, খুনিদেরকে এখনো পর্যন্ত গ্রেফতার করা হয় নাই। যেখানে একজন নিরীহ ইমামের এই অবস্থা, কত ব্যবসায়ী, কত সাধারণ বন্দারা খুনিদের খুনের শিকার হয়ে, সন্ত্রাসীদের সন্ত্রাসের শিকার হয়ে দুনিয়ার থেকে বিদায় নিয়ে যাচ্ছে। সুতরাং এই মুহূর্তে বর্তমান সরকার এবং বর্তমান সরকারের পক্ষে প্রশাসনিক দায়িত্বে যারা নিয়োজিত, আমাদের সাধারণ জনগণের পক্ষ থেকে আমি একজন নগণ্য শিক্ষক হিসেবে নিবেদন করছি, এ সমস্ত সন্ত্রাসীদেরকে যথাযথ চিহ্নিত করে নিরপেক্ষ তদন্ত সাপেক্ষে আইনের কাঠগড়ায় হাজির করার জন্য আবেদন জানাচ্ছি। নতুবা আমাদের এই বাংলাদেশ দুর্নীতিমুক্ত হবে না, সন্ত্রাস মুক্ত হবে না, দিন দিন অন্ধকারের দিকে চলে যাচ্ছে, দিন দিন অন্ধকার আমাদেরকে ঘিরে ধরছে। বর্তমান প্রজন্ম, আমাদের প্রজন্ম, আমাদের ছেলে সন্তানের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। তাই এই মুহূর্তে দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্যে নিরপেক্ষভাবে উদাত্ত আহ্বান জানাচ্ছি। সাথে সাথে সত্যিকার যারা খুনি, সত্যিকার যারা দোষী, সত্যিকার যারা অপরাধী, যেই দলের হোক না কেন, তদন্ত সাপেক্ষে যথাযথ তদন্তের মাধ্যমে তাদেরকে চিহ্নিত করে, তাদেরকে কাঠগড়ায় হাজির করে যথাযথ শাস্তির বিধান কায়েম করার জন্যে অনুরোধ করছি আল্লাহ তবারক ওয়া তাআলা এবং আমাদেরকে, আমাদের দেশবাসীকে জুলুম, অত্যাচার, সন্ত্রাস থেকে, দুর্নীতি, যাবতীয় মস্তানগিরি, চাঁদাবাজি, এই সমস্ত কুকার্য থেকে আল্লাহ যেন দেশকে, দেশবাসীকে রক্ষা করেন, এই ফরিয়াদ জানাচ্ছি রব্বুল আলামিনের দরবারে। সাথে সাথে সরকারের, বর্তমান সরকারের দায়িত্বশীলদের প্রতি আবেদন করছি, আমাদের এই সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশে যেন নবী ওয়ালির শানে, সাহাবায়ে কেরামের শানে, আহলে বাইত রসুলের শানে কোনো প্রকারের বেয়াদবি যেন না হয় এবং বেয়াদবি করার, সাধারণ শব্দ ব্যবহার করে ওনাদের শানে চরম আঘাত করার এই স্পর্ধা যেন কেউ না পায়, এই দুঃসাহস যেন কেউ করতে না পারে। সুতরাং এই জাতীয় গুস্তাখ বেয়াদবদের প্রতি সজাগ থাকার জন্য আহ্বান জানাচ্ছি এবং এই জাতীয় গুস্তাখ বেয়াদব, গুস্তাখানে রসুল, গুস্তাখানে আউলিয়া কেরাম, মুনাফিক চক্রদেরকে চিহ্নিত করে অতি সত্বর আইনের কাঠগড়ায় হাজির করার জন্যে, শাস্তি প্রয়োগের জন্যে নিবেদন জানাচ্ছি। আল্লাহ তবারক ওয়া তাআলা আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে আল্লাহ যেন শান্তি শৃঙ্খলা কায়েম করে দিন, শান্তি শৃঙ্খলা যেন কায়েম করে, সুন্দরভাবে জনসাধারণ নির্ভয়ে ব্যবসা বাণিজ্য করার, চাকরি নৌকরি করার, দেশে শান্তি শৃঙ্খলার সাথে বসবাস করার, যারা ছাত্র ছাত্রী সুন্দর পরিবেশে লেখাপড়া করার আল্লাহ যেন সবাইকে তৌফিক দান করেন। প্রত্যেকে আপন আপন দায়িত্ব সম্পর্কে সচেতন হতে হবে। এটা হাদিসে পাকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কুল্লুকুম রাই ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি ইলা আখিরিল হাদিস। রাওয়াহুল ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ফি সহিহি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের প্রত্যেকেই আপন আপন গুরু দায়িত্ব সম্পর্কে রব্বুল আলামিনের দরবারে জবাবদিহি করতে হবে। যে সময় যে সরকার থাকবে তাদের উপর এটা পরম দায়িত্ব, এবং সরকারের পক্ষ থেকে যারা দায়িত্বশীল, প্রশাসনিক দায়িত্বে যারা নিয়োজিত, তাদের উপরে এটা পরম দায়িত্ব। আল্লাহ তবারক ওয়া তাআলা সবাইকে, আমাদেরকে, আপনাদেরকে আপন আপন গুরু দায়িত্ব যথাযথভাবে আদায় করার, আল্লাহকে ভয় করার, কবর হাসর নশরকে ভয় করার আল্লাহ যেন তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।